কিভাবে বেঁচে ফিরলেন? দুর্ঘটনা ঘটল কিভাবে? বিমান দুর্ঘটনায় একমাত্র জীবিত যাত্রী রমেশকে জিজ্ঞেস করেন প্রধানমন্ত্রী মোদী। শুক্রবার সকালে আহমেদাবাদে গেলেন প্রধানমন্ত্রী Narendra Modi. যেখানে Air India র বিমানটি ভেঙে পড়েছিল সেই ঘটনাস্থল পরিদর্শন করেন তিনি। বিমানে থাকা 242 জনের মধ্যে একমাত্র জীবিত যাত্রী Vishwas Kumar Ramesh এর সঙ্গে কথা বলেন। এদিন হাসপাতালের বেডে শুয়ে থাকা রমেশকে প্রধানমন্ত্রী জিজ্ঞেস করলেন, কিভাবে বেঁচে ফিরলেন, দুর্ঘটনা কিভাবে ঘটল? উত্তরে রমেশ জানান, আশ্চর্যজনকভাবে তিনি বেঁচে গিয়েছেন। তিনিও হয়তো বাঁচতেন না এমনটাই ভেবেছিলেন। তবে প্লেনটি যখন হোস্টেলে ধাক্কা মারে তখন তার পাশটি বিল্ডিংয়ের গ্রাউন্ড ফ্লোর স্পর্শ করে, আর উনি কোনো মতে প্রাণ হাতে নিয়ে সেখান থেকে বেরিয়ে আসতে পারেন। প্রসঙ্গত, গতকালের এই মর্মান্তিক দুর্ঘটনার পর সব মিলিয়ে এখনও পর্যন্ত 265 জন মারা গিয়েছেন। এখনও অনেক যাত্রীর দেহ শনাক্ত করাই সম্ভব হচ্ছে না। দেহ শনাক্তকরণের জন্য ডিএনএর পরীক্ষা করানো হচ্ছে বলে সূত্রের খবর। আহমেদাবাদ সিভিল হাসপাতালে সংগ্রহ করা হয়েছে মৃতদের ডিএনএ। শুক্রবার ঘটনাস্থল ঘুরে দেখে হাসপাতালে যান প্রধানমন্ত্রী Narendra Modi. ঘটনার পর একটি বৈঠকও করেন পিএম মোদী। সঙ্গে ছিলেন গুজরাতের বর্তমান মুখ্যমন্ত্রী ভূপেন্দ্র পাটেল এবং কেন্দ্রীয় মন্ত্রী সিআর পাতিল।